জিপি, সুখচর জিপি, বরের আলগা জিপি, আমরা প্রতিজ্ঞাবদ্ধ। আমরা অনেক নেতা বানাচ্ছি, কোনো নেতার কাছে আমরা কোনো সহায় পাই নাই। তো আমরা সিদ্ধান্ত নিছি 5 জিপি থেকে ভাইরা, আমি সত্য কথাটা বলছি, আপনারা খবর নেন, আপনারা এই জায়গার মানুষ, নিশ্চয় মালির আলগাতে কারো আত্মীয় আছে, কারো সুখচরে আত্মীয় আছে, কারো মলাখাওয়ায় আত্মীয় আছে, কারো বরের আলগায় আত্মীয় আছে, কারো ফুলের চরে আত্মীয় আছে। আমরা অনেক দূর দূরান্তরের মানুষ না, আপনারা খবর নেন। আমরা চ্যালেঞ্জ করছি 5 জিপির মানুষ যে আমরা জাহাঙ্গীরকে এমডিসি বানাবো, আরো আমরা এমএলএরও স্বপ্ন দেখব। কারণ এইখানে বলার অনেক কিছু আছে ভাইয়েরা, যে নেতা নাকি নিজের জানকে পরোয়া করে না, দশের স্বার্থে, রাইজের স্বার্থে বন্দুকের সামনে খাড়া হয়, যেই নেতা নাকি, যেই জাহাঙ্গীর আলম মন্ডল নাকি মেঘালয়ের মতো জায়গাতে যায় ধর্ণা দেয়, আমাদের শ্রমিক ভাইরা জানে, যে ভাইয়েরা মেঘালয়ের মধ্যে কাজ করি খান, যে ভাইয়েরা মেঘালয় দিন মজদুরি করি খান, যে ভাইয়েরা মেঘালয়ের মধ্যে মিস্ত্রি কাম করি খান, সেই ভাইদেরকে বলছি, আমাদের জাহাঙ্গীর ভাই আপনাদের দিলের মধ্যে আছে, যদি মনের মধ্যে দিলের মধ্যে না থাকতো তাহলে জাহাঙ্গীরের জানের নিরাপত্তা থাকতো না, কারণ সে তার জীবনের পরোয়া করে না। আপনাদের হয়া, আমাদের হয়া তুরার মতো জায়গায় যায় এসপি অফিসে ধর্ণা দেয়। ভাইয়েরা নিশ্চয় এখানে দুই চারজন থাকতে পারেন জানার, যিনারা জাহাঙ্গীর ভাইয়ের সাথ দিছিলেন ওই দিন এসপি অফিসে মেঘালয়ের মাটিতে। কিন্তু ভাইয়েরা, ওই দিন আমাদের এমপি ছিল, আমাদের এমডিসি ছিল, আমাদের এমএলএ ছিল, কেউ কিন্তু ভাইয়েরা যায় নাই ওখানে। কারণ গারো নয় কারো, তারা বলছিল ওইটা আলাদা জায়গা, গারো নয় কারো, আমরা কেন যাব ওখানে, এই কথা বলছিল। জাহাঙ্গীর কিন্তু ওইটা কথা বলে নাই, নিজের জীবনকে পরোয়া করে নাই, আমাদের জন্য জাহাঙ্গীর যায় ধর্ণা দিছিল ভাইরা। ওই দিন ভাইরা আমি ছিলাম, জাহাঙ্গীর ভাইকে ফোন করা হচ্ছিল, একটা মাঙ্গি টুপি মাথায় দিয়ে ওনার চেহারাটা ঢাকিয়া চোখ দুটে বাইর করে বাইক নিয়ে গেছিল। সিঙ্গেল জাহাঙ্গীর, তোরা একটা মসজিদ হয়ে আছে, ওইখানে দিনের 8টার সময়, সকাল 8টার সময় উনি যায় খাড়া হচ্ছিল। তো আমরা লেবার মিস্ত্রি সবাই একত্রিত হইয়া আমরা 3500 লেবার মিস্ত্রি আমরা এসপি অফিসে ধর্ণা দিছিলাম, আরো জাহাঙ্গীর ভাই বলছিল, যতক্ষণ চুকে কোণে ঘষে থেকে আমাদের লেবার মিস্ত্রিকে, আমাদের নন ট্রাইবেল ভাইকে উদ্ধার করা হয় নাই, এতক্ষণ পর্যন্ত আমরা এক গ্লাস পানিও গিলব না। তারপরে ভাইজানেরা, এটা সবাই জানেন, গাড়িকে গাড়ি লেবার মিস্ত্রিকে মোনাবাড়ি, পেপুলবাড়ি নিয়ে আসি নামাইয়া দিচ্ছে মেঘালয় সরকার। এটা কি জানেন না ভাইরা? তাই ভাইরা, আমি অনুরোধ করব, আমরা নদী ভাঙা এলাকা আমাদের, আমাদের শিক্ষিত সমাজের প্রত্যেক ঘরে ঘরে BA pass, PU pass, MA pass ছেলে আছে, কোনো কর্মদক্ষতা পায় না। কিন্তু ভাইরা, একটা এমডিসি চাকরি বাকরি কিছুই দিতে পারবে না, কিন্তু সাথ দিতে পারবে কি? আমাদের সুখে দুঃখে আমাদের এই বর্ডার এলাকা, বিএসএফ এর জ্বালা, অনেক কিছু হয়, অনেক কিছু সমস্যা হয়। তার ওই জায়গার মধ্যে জাহাঙ্গীর ভাই কিন্তু সাথ দেয়, ডাকলে আসে। রাতের 1টা নাই, 2টা নাই, 12টা নাই, যে কোনো মুহূর্তে ডাকলে জাহাঙ্গীর ভাই কিন্তু সাথ দেয়। তাই আমি ভাইজানদেরকে অনুরোধ করে বলবো, জাহাঙ্গীর ভাইকে ভোট দেন, সমষ্টি বাঁচান, আমার সমাজ বাঁচান। আজকে যারা বলতেছে আমি বিজেপি করি, আমি কংগ্রেস করি, আমি ইউডিএফ করি, ভাইজানেরা, খালি ভোটের 3-4টে দিন থাকে, তারপরে এই বিজেপি ওয়ালারা অরিজিনাল বিজেপি হয় না ভাইজানেরা। দল কোনো দল খারাপ না, দলে কোনো সমাজে কাজ করে না। যে ব্যক্তিগুলো দলের নাম নেয়, এই ব্যক্তিগুলাই সমাজের কাজ করে। ভাইজানেরা, যারা দলের নাম নিয়ে আসি দলকে বেচাকিনে করতেছে, তারা আমাদেরকেও বেচাকিনে করতেছে। দল যেমন বিজেপি ভাইজানেরা, পদম ফুলের ছবি, উনি নিজে কাজ করে না, ওনার ছবিটা যাই নিয়ে আসে, ওই লোকটা আমাদেরকে বিট্রে করে। যাই হাতের ছবি নিয়ে আসে, হাত কিন্তু আমাদেরকে বিট্রে করে না। বিট্রে করে যেই লোকটা ওই হাতের ছবিটা নিয়ে আসছে, উনি আমাদেরকে বিট্রে করে। এখানে দলের কোনো দোষ নাই, দোষটা হচ্ছে ব্যক্তির। আমরা